Everyone starts with a clean mental window. Everyone মানে প্রত্যেকেই, স্টার্টস শুরু করে, উইথ দিয়ে, আ ক্লিন, ক্লিনের অর্থ পরিষ্কার, মেন্টাল মানসিক, উইন্ডো জানালা। তাহলে প্রত্যেকে শুরু করে কি একটা পরিষ্কার জানালা দিয়ে, mental window. Let's take a few moments to discuss why I say that your attitude is your window. Let's take, take মানে নেওয়া, তাহলে let's take নিই, a few moments কিছুটা মুহূর্ত, few মানে কিছু, moments এর অর্থ মুহূর্ত, to discuss আলোচনা করতে, why কেন, I say আমি বললাম, that কি, your attitude তোমার মনোভাবনা, is your window, is হয় your window তোমার জানালা। তাহলে কিছুটা your attitude তোমার মনোভাব, is your window হয় তোমার জানালা, to the world, to the world এর অর্থ বিশ্বের কাছে, তাহলে তোমার মনোভাবনা হয় তোমার জানালা বিশ্বের কাছে। We all start out in life with a good attitude. We all আমরা সবাই, স্টার্ট আউট শুরু করে, ইন লাইফ জীবন, উইথ দিয়ে, আ গুড অ্যাটিটিউড, গুড মানে ভালো, অ্যাটিটিউড মানে মনোভাবনা। তাহলে আমরা কি করি, সবাই আমাদের জীবন শুরু করি একটা ভালো মনোভাবনা দিয়ে। অর অথবা, should I say আমার উচিত বলা, a clean mental window, a clean একটা পরিষ্কার, মেন্টাল উইন্ডো, মেন্টাল মানে মানসিক, উইন্ডো মানে জানালা, তাহলে পরিষ্কার মানসিক জানালা। Just watch young children, just watch শুধুমাত্র দেখো, ইয়াং চিলড্রেন, ইয়াং এর অর্থ কি শৈশব, ঠিক আছে, যুবক, এখানে যুবক, চিলড্রেন বাচ্চা, তাহলে যুবক বাচ্চাদের, যুবক বাচ্চা মানে এখানে শিশুদের কথা বলা হয়েছে। They are always laughing and giggling. They are তারা, অলওয়েজ সবসময়, লাফিং হাসছে, অ্যান্ড গিগলিং, গিগলিং এর অর্থ কি দাঁত বের করে হাসা, মূর্খের মতো হাসা, মানে অকারণে যেটা আমরা হাসা বলি, এটা হচ্ছে গিগলিং। তাহলে লাফিং মানে হাসা, অ্যান্ড গিগলিং মানে দাঁত বের করে হাসা বা মূর্খের মতো হাসা। They have a sunny disposition. They have তাদের আছে, আর সানি, সানি মানে সূর্য, সূর্যের যে রোদ সেটাকে সানি বলে। ডিসপোজিশন মানে স্বভাব, তাহলে সূর্যের রোদের মতন স্বভাব। সূর্যের রোদের মতন স্বভাব মানে কেন বলা হয়েছে যে সূর্যের রোদ সবসময় পরিষ্কার স্বচ্ছ, ঠিক আছে, সেই জন্য এখানে সানি ডিসপোজিশন বলা হচ্ছে, সূর্যের রোদের মতন স্বভাব। They love to explore new things. They তারা, লাভ মানে ভালোবাসে, তাহলে তারা ভালোবাসে, টু এক্সপ্লোর, এক্সপ্লোরের অর্থ কি অন্বেষণ করা, খোঁজা, নিউ থিংস, নিউ মানে নতুন, থিংস মানে বিষয় বস্তু, তারা কি করে নতুন কিছু খুঁজতে ভালোবাসে, ঠিক আছে, লাভ ভালোবাসে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।